হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর মাথাতে একদম তেল দিয়ে একদম কি বলবো চুপচুপ করে দিয়েছি তেল দিয়ে, একদম দেখুন অবস্থাটা। তো যাই হোক, এখন তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করতে চলেছি। আজকে আমি প্রথমবার ঘরে কেক বানাচ্ছি আর ভাবছি সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি জানি না, আমি এর আগে কখনো বানাইনি, তো আজকে প্রথমবার। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো আর এনজয় করো তোমরাও। জানি না কী হবে, ভালো হবে না খারাপ হবে, যাই হোক, তো তোমাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। প্রথমবার বানাচ্ছি তাই আমি একটু এক্সাইটেড আছি। যাই হোক, দেখা যাবে। তো চলো বানাই কীভাবে কী করে, তোমরা সাথে থাকো, পুরো ভিডিও দেখো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, তো এখন দেখো আমি বসিয়ে নিয়েছি ম্যাগি। ম্যাগি কি বলছে, আমি বানাবো কেক। এখানে নিয়ে নিয়েছি আধা বাটির মতো ময়দা, সঙ্গে রয়েছে এখানে বেকিং সোডা। তো বেকিং সোডাটা পরে ইউজ করব। তারপর এখানে দুধ আছে, ডিম আছে, বাটার আছে, কিশমিশ আছে আর চেরি আছে। তো চলো তোমাদেরকে দেখাবো আজকে কীভাবে আমি কেকটা বানাই। আর আজকে প্রথমবার আমি কেকটা বানাচ্ছি, জানি না কী হবে কি না, তো চেষ্টা করে দেখি কতটুকু কী হয়। আর তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
ফাইনালি বন্ধুরা, আমি কেকটা মানে বসিয়ে দিয়েছি, কেক হয়নি এখনও, তো বসিয়ে দিয়েছি কুকারের মধ্যে। তো আধ ঘন্টা পরে দেখবো কি হয় কি না। আর তোমরা তো দেখতেই পেলে কীভাবে কি করলাম। তো চলো, ফাইনাল যেটা হবে রেজাল্ট কি আসে জানি না, তো তোমাদেরকে শেয়ার করবো যে রেজাল্টটা কি হলো। তো চলো, আধ ঘন্টা পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার ঘরের মানুষও বলছে যে কেকটা আজকে বড় যে আজকে কেকটা খেলে আর কোনোদিন খাওয়া হবে না। তো দেখি ফাইনাল রেজাল্টটা কি আসে। আশা করি মানে আমি আমার কি বলবো মানে বিশ্বাস রাখছি যে কেকটা ভালো হবে। কিন্তু ঘরের যে বলে না, ঘরের শত্রু ভিবিষণ একটা কথা আছে, সেই আর কি, যে ঘরের মানুষ হয়ে মানে আমাকে একটু সাব্বাসি দেবে, হাত তালি দেবে, প্রাউড করাবে, তা না করে ও একটু মানে আমাকে হীন ভাব দেখানো হচ্ছে যে আজকের কেক খাওয়ার পর আর কোনোদিন কেক খাওয়া হবে না। সেটা কি হয় কি না। তো চলো বন্ধুরা, তোমরাও সাক্ষী আছো, ভিডিওটা পুরো ভিডিওটা দেখো লাস্ট অব্দি,
দেখা যাবে।
ঘর শত্রু বিভীষণটা কে তোমাদের সাথে আজকে পরিচয় করে দিচ্ছি। আমার একমাত্র পরম পূজনীয় পতিদেব শ্রী শ্রী মৃন্ময় দাস, এই যে উনি হলেন একমাত্র ঘর শত্রু বিভীষণ। একটু বউয়ের সুনাম করলে কি হয়? হ্যাঁ, একটু বউয়ের সুনাম করলে কি হয়, খারাপ হয়ে যায় নাকি? একটু সুনাম করা শিখো, ঠিক আছে? এই কেকের এই অবস্থাটা হয়েছে।
চলো, আমরা কেক কাটিং করবো। যাও, যাও, নিয়ে যাও। চলো, চলো, আসো, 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 আসো। যাও, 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 যাও। যাও, যাও। চলো, যাও, যাও, কাটিং করো। পাপা, উঠো, উঠো। দাও, কাট, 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 কাট। ক্যান্ডেল লাগাও, দাও। ওই যে, ওই যে, ওকে বসা। ওই যে, দাও।
দেখুন বন্ধুরা, কি এটা বার্থডে বাড়িতে কেক না কিন্তু, হ্যাঁ।
বাচ্চা, তুমি কাটো। সবাই হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you. Happy birthday to you.
দাও, দাও দিয়ে আপনাদের বাইরে।
Happy birthday to you. Guys, এই হচ্ছে আমার আজকের কেক। আপনারা দেখুন, এই হচ্ছে কেকের অবস্থা। এই, I'm sorry. এতটা যে বাজে হবে আমি বুঝতে পারিনি। এই যে দেখুন, কাটতে বলি। সব কিছু দিয়েছি, কিন্তু এরকম অবস্থা।
কেন চকলেট? খাও, খাও। খাও না। টেস্টি নাকি? টেস্টি? যাই হোক, আমার মেয়ে বলেছে টেস্টি। টেস্টি আছে শোনা? খায় না, কালো দিক খায় না। রিয়াকশন, সবাই রিয়াকশন, সবাই মুখের রিয়াকশন দেখি বাবা, টেস্টি নাকি? মেয়েও ভাগছে, সবাই ভাগছে। ভাবলাম স্পেশাল বার্থডে বানাবো বোনপুতের, কিন্তু সরি यार, सॉरी यार, नेक्स्ट टाइम होगा, जबरदस्त केक बनेगा मेरे हाथों में, ठीक है? I am failure. আজকে আমি কেক বানাতে ফেলার হয়ে গেলাম। এই যে আমার কেক।
এটা কুড়াল দিয়ে কাটতে লাগে।
এটি কুড়াল দিয়ে কাটতে
কাটা যায় না। আর এটা কোনো মানে শুভ কাজে না, কেউ যদি মৃত্যুবার্ষিকী হয় তাহলে এইসব কেকের দরকার। কেউ ডিভোর্স হয়েছে, এগুলো কেকের দরকার। এটাতে যদি মানে কোনো বয়স্ক মানুষকে মারা হয়, কোমাতে চলে যাবে। দেখুন কি ইলাস্টিসিটি, সায়েন্সের এক্সপেরিমেন্ট করা যাবে। দেখুন কেক, ঠিক আছে, কেক।
এই অবস্থা।
ধরুন, ধরুন।
তো সরি বন্ধুরা, তোমাদেরও সময় নষ্ট করলাম। যাই হোক, তোমরা আমার সাথে ছিলে।
নেক্সট আবার ট্রাই করব, দেখব তোমাদের সাথে আর ভালো কেক শিখে তোমাদের সামনে ভালো কেক বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো ঠিক আছে, তো ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইবটা করে দিও। কিছু বলো।
এই কেকের এক্সপেরিমেন্টে আমার কত টাকা যাচ্ছে। বন্ধ করো, বন্ধ করো।
তো টাটা, বাই বাই, আজকের জন্য গুড নাইট।